আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাত প্রিয় দিনী ভাই ও বোনেরা কেমন আছেন সবাই আশা করি খুবই ভালো আছেন আজকের আমরা শিখব মাগরিবের নামাজের সম্পূর্ণ নিয়েত মাগরীবের ফরজ সন্নত এবং নফল নামাজের নিয়ত আরবি বাংলা উচ্চারণ এবং অর্থ সহ শিখব ইনশাআল্লাহ তাহলে ভিডিওটি না টেনে স্কিপ না করে অবশ্যই একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন তাহলে ইনশাল্লাহ আপনি সম্পূর্ণ নামাজের নিয়তগুলি শিখতে পারবেন আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক মাগরিবের নামাজ ও নিয়ত আরবি বাংলা উচ্চারণ ও অর্থসহ মাগরিবের নামাজ সাত রাকাত এক নম্বর তিন রাকাত ফরজ দুই নম্বর দুই রাকাত সুন্নাত তিন নম্বর দুই রাকাত নফল প্রথমে আমরা শিখব মাগরিবের তিন রাকাত ফরজ নামাজের নিয়ত সম্ভব اربي أتشر نويت ان اصلي لله تعالى ثلاث ركعات صلاة المغرب فرض الله تعالى متوجها إلى جهات الكعبة الشريفة الله أكبر بغلاء أجر نويت أن أصلي لله تعالى ثلاث ركعات صلاة المغرب فرض الله تعالى متوجها ইলাজিহাদিল কাবাতি শরীফাদি আলহাক বাংলা অর্থ মাগরিবের তিনডাকাত ফরোজ নামাজ আদায় করার উদ্দেশ্যে কেবলামুখী হয়ে নিয়ত করলাম আল্লাহ আকবর এটি হলো মাগরিবের ফরোজ নামাজের নিয়ত সম্ভব ارقام رشيق بو مغربي راتي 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 كعبة الشريفة الله أكبر بغلاء أجر نويت أن أصلي لله تعالى ركعة صلاة المغرب سنة رسول الله تعالى متوجها إلى جهات শরীফতি আল্লাহ আকবর বাংলা অর্থ মাগরিবের দুই রাকাত সন্নত নামাজ আদায় করার উদ্দেশ্যে কেবলামুখী হয়ে নিয়ত করলাম আল্লাহ আকবর এটি হলো মগরীবের দুই রাকাত সন্নত নামাজের নিয়ত এরপরে আমরা শিখব মাগরিবের ديركات نفور نماجر نيتشامبو أربي أُتشَرٌ نويت أن أصلي لله تعالى ركعة صلاة النفل متوجها إلى جهات الكعبة الشريفة الله أكبر. بنغلاؤتشر نويت ان أصلي لله تعالى ركعة صلاة النفل متوجها الى جهات الكعبة الشريفة الله اكبر أرثو مغرب ديركات نفل نماج আদায় করার উদ্দেশ্যে কেবলামুখী হয়ে নিয়ত করলাম আল্লাহ আকবর এটি হলো মাগরিবের দুই রাকাত নফল নামাজের নিয়ত এইভাবে আমরা সম্পূর্ণ নামাজের নিয়তটি করব ইনশাআল্লাহ তো ভিডিওটি এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমাদের সঠিক দোয়া চ্যানেলের সম্পূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহি